গ্রামের সরস্বতী পুজো, এই পুজোতেই মানুষের আবেগ, আনন্দ আর উন্মাদনার বহিঃপ্রকাশ ঘটেছে। আমতা দুই ব্লকের কামারগড়িয়া শিবতলা গ্রামের বিপ্লবী সংঘের সরস্বতী পুজো চৌত্রিশ বছরের বেশি সময় ধরে মহা ধুমধামে সরস্বতী পুজো করে আসছে। দিনে দিনে তা কলেরবে বেড়েছে। এবার তাদের পুজো চৌত্রিশতম বর্ষ। পুজো ঘিরে হৈ হৈ রই রই ব্যাপার কামারগড়িয়ায়। সুদৃশ্য প্রতিমা জানিয়ে এখন উৎসাহ তুঙ্গে। অনেকে প্রতিমা দেখতেই ভিড় জমাচ্ছেন ক্লাব প্রাঙ্গণে। চলছে সেলফি, ছবি তোলার হিড়িক, থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। সব মিলিয়ে আজ সরস্বতী পুজোর সকাল থেকে দিনভর সুপারহিট বিপ্লবী সংঘের বাগদেবী আরাধনা।
কামারগোড়িয়া বিপ্লবী সংঘের পুজোয় আজ আমি উপস্থিত হয়েছে। এবারে সরস্বতী পুজোয় চৌত্রিশতম বর্ষে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কলকাতার শিল্পী সমন্বয়ে জলসারও আয়োজন রাখা হয়েছে। একই সঙ্গে থাকছে স্বাস্থ্য চিকিৎসা শিবির। আর এভাবেই চৌত্রিশতম বর্ষকে রাঙিয়ে তুলেছে কামারগোড়িয়া বিপ্লবী সংঘ। সরস্বতী পুজোর দিন থেকেই শুরু হয়েছে অনুষ্ঠান, চলবে আরও দুদিন।
কামারগড়িয়া শিবতলা গ্রামে দুর্গা কালী পুজোর মতো সরস্বতী পুজোতে মেতে ওঠেন গ্রামবাসীরা। পুজোর দিন থেকে দুদিন ধরে গ্রামে পুজোর পাশাপাশি চক্ষু চিকিৎসা শিবির ও বিচিত্র অনুষ্ঠানেও আয়োজন করা হয়েছে। নারীর বাজার থেকে ডান দিকে রাস্তা ধরে দু কিমি পথ পেরিয়ে কুশবেড়িয়া কালীতলা, ওখান থেকে ডান দিকে ঢালাই রাস্তা ধরে এগোলেই গ্রামের শুরু। বন্যার কারণে এখানে বাড়িঘর একটু উঁচুতে করা হয়েছে। শুধু অবস্থানগত দিক থেকে নয়, ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই গ্রাম। গ্রামের শুরুতেই রয়েছে সুদৃশ্য কালী মন্দির, রয়েছে প্রাচীন আটচালা, ঠাকুরের পুকুর সহ আরও অনেক কিছু।
সরস্বতী পুজোর মণ্ডপ সজ্জায় রাখা হয়েছে মনীষীদের ছবি। একই সঙ্গে পুলওয়ামায় হামলায় যে নিহত ভারত মাতার পুত্র, তাদের দিকেও সম্মান জ্ঞাপন করা হয়েছে। আর এভাবেই মঞ্চের পাশেই রাখা হয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসু, মাতঙ্গিনী হাজরা, বাঘা যতীন, রাসবিহারী বসু, সর্দার বল্লভভাই প্যাটেল, কল্পনা দত্ত, রয়েছে মহাত্মা গান্ধী, মাস্টারদা সূর্য সেন, আশফাকুল্লা খান, শহীদ ক্ষুদিরাম বসু এবং ভগৎ সিং। প্রত্যেক মনীষীর ছবি দেওয়া হয়েছে, সেই সঙ্গে মালা দেওয়া হয়েছে। আর এভাবেই সম্মান জানানো হয়েছে মনীষীদের। সরস্বতী পুজোর দিনটা সকাল থেকে সন্ধে বিভিন্ন অনুষ্ঠান থাকছে, একই সঙ্গে এর পরের দিনকেও থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। আর এভাবেই কামারগোড়িয়া বিপ্লবী সংঘ মেতে উঠেছে চৌত্রিশতম বর্ষের সরস্বতী পুজোয়। কল্যাণ অধিকারী, আমতা নিউজ সেভেন।
সবুজে ঘেরা গ্রামে ঢালাই রাস্তার চারপাশে গাছের সারি, বসন্তের হাওয়ায় দুলছে। এমন সুন্দর সাজানো গোছানো কামারগড়িয়া গ্রামে অনুষ্ঠিত হচ্ছে সরস্বতী পুজো। পুজোর বয়স যতই পেরোচ্ছে, একটু একটু করে পুজো বহরে বাড়ছে। আগে ত্রিপল খাটিয়ে পুজো হলেও এখন মণ্ডপসজ্জায় অভিনবত্বের ছোঁয়া মিলছে।
তবে আজকের দিনেও পুজো শুরুর দিনটি মনে করেন সকলে। সেদিনকার রীতি মেনে পুজো অনুষ্ঠিত হচ্ছে। এখানে পুজোর আচারও অনেক রকম বৈশিষ্ট্য। পুরোহিত মশাইকে পুজো আর্চায় সহায়তা করে গ্রামের মহিলারা। মন্দির লাগোয়া পুকুরে ঘট ডোবানো থেকে হোমযজ্ঞ, ধুনো দেওয়া, শাঁখ বাজানো, পঞ্চপ্রদীপ, বরণডালা সাজানো সহ পুরোহিতকে সর্বদা দায়িত্ব সহকারে সহায়তা করেন গ্রামের মহিলারাই।
সঙ্গে সরস্বতী মাতৃ আরাধনা আয়োজন করা হয়েছে। প্রতিমা উদ্বোধন করছে গোপাল মেটে, জয়দেব সামন্ত, বিপুল মেটে, পীযূষ দেরে, অমিত দেরে।
দাদা, পুজো এবার কততম বর্ষ?
আমাদের এটা হচ্ছে চৌত্রিশতম বর্ষ।
কি কি রাখছেন অনুষ্ঠান এবারে?
অনুষ্ঠান আমরা প্রত্যেক বছরই রাখি। তো আমাদের বিপ্লবী সংঘের প্রত্যেক বছরই আমাদের চিন্তাভাবনা থাকে নতুন নিত্য নতুন কিছু জিনিস আমরা প্রত্যেক তুলে ধরি। তো অন্য বছর আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প, বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা শিবির, যে সমস্ত উন্নয়নমূলক জিনিস বিচিত্র অনুষ্ঠান আমাদের প্রত্যেক বছরই থাকে। বাচ্চা ছেলে মেয়েদের সব সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতা। তা এবছর যেহেতু আমাদের সামনে মাধ্যমিক এই উচ্চ মাধ্যমিক একটা পরীক্ষা আছে, সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য চিন্তাভাবনা করে আমরা অনুষ্ঠান কিছু কমিয়ে দিয়েছি। যে বক্স বাজানো বা বাইরে যে চোং টং বাজানো এগুলো আমরা সব বন্ধ রেখেছি যাতে কোনো অসুবিধা না হয়। কিন্তু এবছর আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন রাখছি, তার সঙ্গে রাখছি বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা শিবির, যেটা আমাদের একটা সরকারি সংস্থা থেকেই আসছে, গ্রিন ট্রাইব্যুনাল সংস্থা, যেটা আমার আর ওটা বিনা ব্যয়ে যেমন চক্ষু পরীক্ষা শিবির হবে, তোমার বিনা ব্যয়ে আমরা চশমাটাও পর্যন্ত বিনা ব্যয়ে আমরা সেটা দান করছি। অ্যাকচুয়ালি আমাদের পুজোর দিন এবং পুজোর পরের দিন কালকে পর্যন্ত আমাদের হবে। আমাদের পরের দিন শুক্রবার আমাদের বিসর্জন হয়ে যায়।
কি নাম আপনার?
আমার নাম পীযূষ দেরে, আমি এই ক্লাবের সম্পাদক।
পুজোতে এলাম, দেখলাম, এর পাশাপাশি সারা বছর আপনারা কি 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 করেন?
আমরা সারা বছরে বিভিন্ন অনুষ্ঠানের সাথে সাথে বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়াই। এছাড়া কেউ যদি অসুস্থ হয়ে পড়ে তাদেরকে সাহায্য করি। রক্তের প্রয়োজন পড়লে আমরা রক্তের কার্ড জোগাড় করে দিই। আমাদের রক্তদান শিবির করি। এবছর রক্তদান শিবিরটা বন্ধ আছে, কারণ আমরা একটা অন্য শিবির করাচ্ছি, চক্ষু পরীক্ষা শিবির। হ্যাঁ, আমার নাম অমল মেটে, আমি এই বিপ্লবী সংঘের সদস্য।
কি নাম আপনার?
পুজোর দুটো দিন বাড়ির প্রত্যেক সদস্য মণ্ডপে এসে অনুষ্ঠানে মেতে ওঠেন। এমন সুন্দর ও মনোজ্ঞ অনুষ্ঠানে Amta twenty four into seven চ্যানেলকে আমন্ত্রিত করার জন্য ধন্যবাদ জানাই প্রত্যেক সদস্যকে। এভাবেই পুজোর শ্রীবৃদ্ধি হোক। Kalyan Adhikari, Amta twenty four seven.